শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 9:05।
ঢিলে ঢিলে প্যান্টও ছিল।
আজ আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে, রেডি হয়ে গেছি, যাচ্ছি বিপত্তারিণী মন্দিরে।
টাইট চাইলে টাইটও ছিল, ওই তো বলছি ঢিলে ঢিলে জিন্স, তারপর ওইদিকেও আছে, উপরটা পুরো ঢিলে ঢিলে জগার টাইপের জিন্স, উপরটা পুরো ঢিলে, পায়ে এখানটায় উপরটা পুরো ঢিলে, সেটা আর খুব মানে ভারী না, হালকা টাইপের।
এবারও অনেক দিন, এখন না ঘন ঘন যাওয়াটা হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। তা এখন বিপত্তারিণী মন্দিরে যাবো। আর বাইরেটা পুরো না মেঘলা হয়ে রয়েছে, কেমন যেন একটা লাগছে। যাই হোক চলো পুজো টুজো দিয়ে আসি। আজকে দিনটা শুরু করেছি স্নান করে পুজো দিয়ে নিয়ে, এবারে আবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, তারপরে বাদ বাকি দিনটা চলবে। তোমরা সবাই কেমন আছো?
তারপর গায়ে বালি।
তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। কেমন? তো চলো এবারে মন্দিরের দিকে রওনা দিই।
মন্দিরে এসে গেছি এবং বসেও গেছি পুজো দিতে। লাইন দিয়ে যারা দেখো ঠাকুরকে প্রণাম করছে, এনাদের অঞ্জলি হয়ে গেছে। আজকে বেশ ভিড়, মঙ্গলবার বলে কিনা জানি না, মানে আমি এই প্রথম এত ভিড় দেখলাম। কিন্তু এখানে খুব সিস্টেমেটিক ওয়েতে হয়, তাই কোনো অসুবিধেই হয় না। আর দেখো পুজো দেওয়ার পরে এখানে এসেছি, মাছ দেখতে পাচ্ছ, গিজগিজ করছে মাছ, দূর থেকেও দেখা যাচ্ছে কত মাছ। আমার দেখতে এত ভালো লাগলো তাই তোমাদেরকে দেখালাম। রত্নবেদিতেও ধূপকাঠি দেওয়া হয়ে গেছে। এই যে আমার কর্তা মশাই, আজকে বসবো না, আজকে তাড়াতাড়ি যাবো, কেননা মেয়ে ওয়েট করছে।
হ্যাঁ, যেই কথাটা বলছিলাম, এখানে খুব সিস্টেমেটিক ওয়েতে পুজো হয়। যারা এখানে পুজো দিয়েছো তারা জেনে থাকবে যে কেমনভাবে পুজো হয়, কতটা তৃপ্তি হয়। আর যারা দাওনি তাদেরকে অনুরোধ করছি তারা একবার আসবে, এসে নিয়ে দেখবে। কেন অনুরোধ করছি তখনই বুঝতে পারবে। এখানকার ঠাকুরমশাইরা কি বলেন জানো? বলে মায়ের চোখের দিকে তাকিয়ে আপনারা আপনাদের মনস্কামনা জানান, আর মাকে না ঠাকুর মনে করবেন না, নিজের মা মনে করবেন। নিজের মায়ের কাছে যেতে গেলে যেরকম কোনো বাধা নিষেধ থাকে না, কিছুই যেন কোনো বাধা না হয় মায়ের কাছে যাওয়ার সময়, না অসুখ না শরীর খারাপ, পিরিয়ড, কোনো কিছুই যেরকম বাধা হয় না, সেমনি এই মায়ের কাছেও তাই। এমনি ভাবেন বলে ঠাকুরমশাইরা, নিজের মায়ের কাছে গিয়ে নিজের মনের কথা জানান, দেখবেন ঠিক শুনবে মা আপনাদের কথা।
হয়ে গেল, এবার বাড়ি যাবো। ঠান্ডা নেই একদমই। টু হুইলারে চাপতে গায়ে কিছু দিতে লাগে তাই দিয়েছি, কিন্তু ঠান্ডা নেই একদমই। চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
বাড়ি ফিরে গেছি। এবারে দেখো মেয়ে কি কাণ্ড করছে। কেন মেয়ে তাড়াতাড়ি আসতে বলেছে এটার কারণটা তোমাদেরকে এখন বলি। আজকে আমাদের অ্যানিভার্সারি, আর মেয়ে কেক ফেক আনিয়েছে, ও বাবা মাকে দিয়ে কেক কাটাবে, এটা ওর একটা এক্সাইটমেন্ট। তো বাবাও হেল্প করছে। আমাদের 34 বছর বিয়ে হয়ে গেছে, মানে এটা 34তম অ্যানিভার্সারি। দেখতে দেখতে 34টা বছর কেটে গেল, বোঝাই গেল না। আর অনেক বছর যখন বিয়ে হয়ে যায় না, তখন এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, মানে কর্তামশাই আর বউয়ের মধ্যে, যেমনি তুমুল ভাই বোনের মতো ঝগড়াও হয়, তেমনি আবার বোঝাবুঝির ভাগটাও খুব ভালো হয়। আর মেয়ে ওদিকে দাঁড়িয়ে দেখো ভিডিও করছে, যে দুজনে একসঙ্গে আমরা কাটবো।
34 পূর্ণ, ইয়ে!
কেক কাটা, মেয়েকে আমরা তিনজনেই রয়েছে, কিন্তু এটাও একটা আলাদা আনন্দ বলতে পারো। বিয়ের আগে মা বাবার মানে আদর খাওয়া, মা বাবার সঙ্গে থাকা, সেটার একটা আলাদা আনন্দ। আর বিয়ের পরে হাজব্যান্ডের সঙ্গে, তারপরে পরিবার আস্তে আস্তে বেড়ে ওঠে, সেটারও একটা আলাদা মায়া, আলাদা টান, তাই নয় কি? তোমরা কি বলো?
মাম্মা আজকে কি হচ্ছে?
এই যে জল খাওয়ার, খাওয়ার পরে আজকে জল খাওয়ার কেক ফেকেই হয়ে গেল। আজকে বানাবো এই দেখো কলাইয়ের ডাল বা বিউলির ডাল যেটা বলো সেটা ভিজিয়ে রেখেছি। লাঞ্চে আজকে ভাত নয়, রাধা বল্লভী আর আলুর দম বানাবো।
তুমি কেন নিচের কিছু ভালো ইভেন্টটা আমরা ভালো, আমাদেরকে ভালো খাওয়াও।
আমার ভালো লাগে রান্না করে খাওয়াতে, আমার ভালো লাগে, তাই আমি খাওয়াই, এটা আমার শখ। না দেখো এই যে আদা, কাঁচা লঙ্কা আর একটু মৌরি, এটাকে থেতো করে নেব। আর কলাইয়ের ডালটা পিষে নেব পুরের জন্য।
লঙ্কাটা অনেক ঝাল, ঝাঁঝ আসছে।
হ্যাঁ, ওই দুটো দুটো লঙ্কাই দেবো, দু তিনটে লঙ্কাই দেবো। আদা, কাঁচা লঙ্কা আর একটু মৌরি আমার এই কিউট হামনদিস্তায় আমি গ্রেট পিষে নেব। দেখি কেমন পেশা যায়। গুঁড়ো হবে আশা করি। আমি মিক্সিতে পিষতে চাইছি না, এটাতে এক্সপেরিমেন্ট করতে চাইছি। যেহেতু কিনেছি সেহেতু এক্সপেরিমেন্ট করছি। এই যে রাধা বল্লভীর মধ্যে মৌরি, আদা, কাঁচা লঙ্কার যে গুঁড়োটা না, ভাল লাগে খেতে। হচ্ছে দেখো, এই দেখো।
Pretty good.
হুম
গন্ধ যা বেরিয়েছে না।
হুম
হুম। নয়তো আজকালকার ইয়েতেও তো সবাই গর্ডন র্যামসেও হামানদিস্তা ইউজ করে।
হুম।
মেটেরিয়াল আলাদা হয় যদিও।
আমি ছোট থেকে কিনেছি, যে আমাদের তো ছোট পরিবার, বেশি মশলার দরকার পড়ে না। এমনিতে তো মিক্সিতে অনেক কিছু গুঁড়ো করি, কিন্তু এটাতে একটা দেশি এসেন্স আসবে। রাধা বল্লভী তোমরা নিশ্চয়ই সবাই বানাতে জানো, যদি না জেনে থাকো তো দেখতে থাকো, দেখাচ্ছি। এটা থেতো করে নেবো, কলাইয়ের ডালটা পিষে নেবো, তারপরে পুর বানাবো আর ময়দা মাখবো। আর আমি ময়দা মাখার সময়তে এই মৌরি বাটাটাও দিই আর একটু ডাল বাটাটাও দিই, তাতে না খুব ক্রিস্পি হয় জিনিসটা।
পুরটা বানানো হয়ে গেল। কালো জিরে হিং ফোড়ন দিয়ে আদা মৌরি লঙ্কা বাটাটা দিয়ে নিয়ে ডাল বাটাটা দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ভালো করে সাঁতলে একদম যখন দলা পেকে যায় তখনই তৈরি হয়ে যায়। এবারে ময়দাটা মাখছি, এর মধ্যে নুন চিনি আর ময়ান দিয়েছি, আর এই ডাল বাটাটা দিলাম, আদা মৌরি লঙ্কা বাটাটাও দিয়েছি, সব দিয়ে একসঙ্গে ময়দাটা মাখছি। আটা মাখার মতোই মাখাটা হবে। আর এমনিভাবে মেখে দেখবে খেতে খুব ভালো আর খুব ক্রিস্পি হয়। আমি মিক্সির কন্টেনারের মধ্যে একটু কলাইয়ের ডাল বাটা লেগেছিলো, সেটা জল দিয়ে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। খানিকক্ষণ মেখে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা মতো। এবারে পুর ভরে ভরে ভাজছি। একটু মোটা হয় এগুলো, রাধাবল্লভীগুলো লুচির থেকে একটু মোটা হয় আর বেশ সুন্দর ফুলছে। আর এমনি করে তোমরা বানিয়ে দেখবে রাধাবল্লভী এত খাস্তা হয় না, তোমরা বাইরে আর কিনে খেতে চাইবে না, এত টেস্টি হয় খেতে। অনেকটা বেলা হয়ে গেছে আজকে। রূপালি দুপুরবেলা এসে বাসনটা মেজে যায়, 1:30 2টো নাগাদ আসে, তো বাসন মেজে গেছে। ভাত খেলে কি হয়, তারপরে আমরা খেতে বসে যাই, কিন্তু এখন যেহেতু এটা বানাচ্ছি একটু তো সময় লাগবেই, তো আজকে খেতে বসতে একটু দেরিই হয়ে যাবে। তো আমি ভাজতে ভাজতে এরা মেয়ে আর বাবা মিলে একটা শুধু শুধু খেয়ে গেল, বলছে অপূর্ব হয়েছে খেতে। পুরটা বানানো হয়ে গেল। কালো জিরে হিং ফোড়ন দিয়ে আদা মৌরি লঙ্কা বাটাটা দিয়ে নিয়ে ডাল বাটাটা দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ভালো করে সাঁতলে একদম যখন দলা পেকে যায় তখনই তৈরি হয়ে যায়। এবারে ময়দাটা মাখছি, এর মধ্যে নুন চিনি আর ময়ান দিয়েছি, আর এই ডাল বাটাটা দিলাম, আদা মৌরি লঙ্কা বাটাটাও দিয়েছি, সব দিয়ে একসঙ্গে ময়দাটা মাখছি। আটা মাখার মতোই মাখাটা হবে। আর এমনিভাবে মেখে দেখবে খেতে খুব ভালো আর খুব ক্রিস্পি হয়। আমি মিক্সির কন্টেনারের মধ্যে একটু কলাইয়ের ডাল বাটা লেগেছিলো, সেটা জল দিয়ে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। খানিকক্ষণ মেখে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা মতো। এবারে পুর ভরে ভরে ভাজছি। একটু মোটা হয় এগুলো, রাধাবল্লভীগুলো লুচির থেকে একটু মোটা হয় আর বেশ সুন্দর ফুলছে। আর এমনি করে তোমরা বানিয়ে দেখবে রাধাবল্লভী এত খাস্তা হয় না, তোমরা বাইরে আর কিনে খেতে চাইবে না, এত টেস্টি হয় খেতে। তো দেখো সুন্দর ফুলে যাচ্ছে প্রত্যেকটা রাধাবল্লভী। অনেকটা বেলা হয়ে গেছে আজকে। রূপালি দুপুরবেলা এসে বাসনটা মেজে যায়, 1:30 2টো নাগাদ আসে, তো বাসন মেজে গেছে। ভাত খেলে কি হয়, তারপরে আমরা খেতে বসে যাই, কিন্তু এখন যেহেতু এটা বানাচ্ছি একটু তো সময় লাগবেই, তো আজকে খেতে বসতে একটু দেরিই হয়ে যাবে। তো আমি ভাজতে ভাজতে এরা মেয়ে আর বাবা মিলে একটা শুধু শুধু খেয়ে গেল, বলছে অপূর্ব হয়েছে খেতে। আমি ঠিক আছে, ওদের জন্যই বানানো, ওদের যদি ভালো লাগে তো আমারও ভালো লাগে। আর আমরা বাইরের খাবার দেখবে খুব কম খাই, আমরা ঘরেই সব কিছু বানিয়ে খাওয়ার চেষ্টা করি। সেটাতে আমাদের ঘরের পরিবারের সবাই ভালোবাসে আর আমাদের শরীরে সয়। আসলে আমার আর মেয়ের বাইরের খাবার খুব একটা শরীরে সয় না, ওই জন্য আমরা ঘরেই চেষ্টা করি বানিয়ে খাবার। খাবার নিয়ে বসে গেছি টেবিলে। এটা আগে মোমকে দিই, রাধা বল্লভী আর আলুর দম।
দুটো আলু খালি।
বাহ, কেমন হয়েছে আলুর দমটা? মোমকে দুটো আলুই দিয়েছি।
দারুণ হয়েছে,
এই যে
পুরো জমে ক্ষীর।
জমে ক্ষীর, 34th anniversary special menu, lunch menu.
এটাই খাওয়া হবে আজকে।
কেমন ভাইয়া?
কেমন হয়েছে? সাথে পেঁয়াজ একটুখানি নিয়ে নিয়েছে, পেঁয়াজটা অবশ্য বর কেটেছে। আমার খুশি হচ্ছে কেন বলো তো, রাধা বল্লভীগুলো এত সুন্দর ফুলেছে আর অনেকক্ষণ ধরে বেশ একদম।
তো আজকে খেতে খেতে এখানেই ব্লগটা শেষ করছি।
ডাগর ডাগর হয়ে আছে।
নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।